তো সমাজের মধ্যে এই রস্ম রেওয়াজ এমন ভাবে ছেয়ে যায়, মানুষ ছোট থেকে যেটা দেখতে দেখতে বড় হয় সেটাকেই সে ধর্মের মধ্যে টেনে নিয়ে আসে, সে মনে করে এটাই ধর্ম। এখন যাদের বয়স 10-12 বছর বা 15 বছর, সে দুনিয়াতে আসার পর থেকে দেখতেছে আমাদের এখানে বিয়ে নামক একটা বিষয় আছে, ধর্মীয় বিষয়, সেটাতে মেয়ে দেখতে হয়, মেয়ে দেখার জন্য 2-3 মাইক্রো গাড়ি নিয়ে যেতে হয়, মেয়েকে একটা রেস্টুরেন্টে দেখতে হয়, রেস্টুরেন্টে পছন্দ হোক, হলে ইয়েস, না হলে না, হলে 4 জন 5 জন নিয়ে বসে 200-300 মানুষের খাবার আয়োজন করতে হয়। এভাবে আপনি গুনতে থাকেন, গুনতে থাকেন, গুনতে থাকেন। অতঃপর বিয়ের মহিন্দ্রক্ষণ আসে। বিয়ের আগে আমাদের চট্টগ্রাম হলে তো আপনারা একেবারে কোমর পর্যন্ত বেঁধে ভেঙ্গে এক করে দেবে। মোহর 20 লাখ, মোহর ছেলের কাছে নাই 1 লাখ, কিন্তু মোহর 20 লাখ। এখন আপনি যে কোনো মুফতি আরেকরামকে জিজ্ঞেস করেন, সবাই বলবে যে মোহরটা ছেলে তার সামর্থ্য অনুযায়ী দেবে। কিন্তু রস্ম রেওয়াজ যখন জেকে বসে, আপনি এটাকে ডাস্টার দিয়ে মুছেও খতম করতে পারবেন না। এখন এটা আমাদের অন্তঃকরণে বসে গেছে এবং খাওয়া দাওয়া মেয়েদেরকে করাইতে হবে। এখন এরকম নির্লজ্জ হয়ে যায় আমরা, তো আপনি খাওয়াবেন আমাকে, আমি হলাম মেহমান। আপনি কোনোদিন শুনেছেন মেহমান বলতে আমাকে 700 খাওয়াইতে হবে? শুনেছেন? কিন্তু এই নির্লজ্জ কাজটাও আমাদের সমাজের মধ্যে আমরা অধিকার হিসেবে আদায় করে নিয়েছি, মানে এটা আমার অধিকার। আসলে তো নির্লজ্জতা, কারণ আপনাকে মেহমানদারি করবেন মেয়ের পক্ষ, মেয়ে মেহমানদারি করলে 50 জনও করতে পারে, 20 জনও করতে পারে, কিন্তু আপনি বলছেন 700, 800, 1000, 1200 চট্টগ্রামে হলে তার কোনো কথা নেই। কিন্তু যখন অলিমার দিন এসেছে তখন আপনি বলছেন কি, খেয়েছেন 800, এখন খাওয়াচ্ছেন 70 জন, মেয়ের পক্ষ কয়জন আসবে? 70 জন। আমি আপনাকে বলছি রস্ম রেওয়াজ কি করে জেকে বসে যায়। এখন 15 বছরের একটা ছেলে এ যখন 25-30 বছরে পদার্পণ করবে, এ বিয়ের আসল কি জিনিস সেটা জানবে না, বিয়ের আসল কি জিনিস সেটা জানবে না। তার কাছে গায়ে হলুদ, গায়ে হলুদের মধ্যে গান বাজনা, অতঃপর বিয়ে, সবকিছু মিলে বিয়ের আসল কোন জিনিস সেটা হারিয়ে গেছে। এটা শুধু বিয়ের ক্ষেত্রে হয়নি, এটা তো আমি একটা সাংস্কৃতিক উদাহরণ দিলাম আপনাদেরকে। এটা আমাদের তরিকত এবং তাসাউফের ক্ষেত্রে হয়েছে। তরিকত এবং তাসাউফের ক্ষেত্রে এমন পরিবর্তন হয়েছে, আমরা রস্ম রেওয়াজকে এমন ভাবে প্র্যাকটিস করা শুরু করেছি, আসল তরিকত এবং তাসাউফ 15 থেকে 20 বছরের যে কোনো ছেলেকে জিজ্ঞেস করেন উত্তর দিতে পারবে না। তাকে জিজ্ঞেস করলে সে তরিকত এবং তাসাউফ মনে করে উরুসকে, কাকে? ওরস। সে তরিকত এবং তাসাউফ মনে করে খসরু শরীফকে, সে তরিকত এবং তাসাউফ মনে করে কাওয়ালিকে, সে তরিকত এবং তাসাউফ মনে করে সেমাকে, সে তরিকত এবং তাসাউফ মনে করে নামাজের পরে কয়েকবার জিকির করাকে। বুঝতে পেরেছেন?
আপনি যদি কোন একজন আলেমকে জিজ্ঞেস করেন, তরিকত তাসাউফের কিতাব যারা পড়েছে, মূল কিতাব, তারা আপনাকে বলবে যে এই যতগুলো জিনিস আপনাকে বলেছি এটা তরিকত তাসাউফের কোনো জায়গায় নাই, উসুলের ক্ষেত্রে কোথাও নাই। কিন্তু একটা সময় আছে, সেই সময়ের কিছু রস্ম রেওয়াজ সমাজের মধ্যে এমন ভাবে ঢুকে যায়, মানুষ সেটাকেই দিন বলে পালন করে। এরপরে শুধু তরিকত তাসাউফের ক্ষেত্রে হয়েছে তা না, দ্বীনের ক্ষেত্রে আমাদের কিছু জিনিস এমন ভাবে ঢুকানো হয়েছে, আমার নবীর নাম নেওয়া যাবে না, আউলিয়ায়ে কেরামের নিসবত দাবি করা যাবে না। দিন কি? দিন নবীকে বাদ দিতে হবে। নবীকে বাদ বলতে এশকে রাসূল, আদব, হক এগুলা বাদ দিয়ে দিতে হবে। আউলিয়ায়ে কেরাম বাদ দিয়ে দিতে হবে, উলামায়ে রাব্বানি বাদ দিয়ে দিতে হবে। আপনার হাতে কোরআন সুন্নাহ আছে, বস আপনি বড় মুসলমান। এটা হতে হতে এটার উপর যখন 50 বছর চলে গেছে, তো সমাজের মধ্যে এখন আপনার জবান দিয়ে বের হচ্ছে মসজিদের মধ্যে থেকে আল্লাহর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লেখা হলেও শিরক হয়ে যাবে। আপনি বুঝতে পারতেছেন এগুলা স্লো পয়জনিং কিভাবে হয়, কেন হয়েছে জানেন? পুরা পৃথিবীর মধ্যে একটা মুভমেন্ট শুরু হয়েছিল, এটাকে আমরা বলি মুভমেন্ট অফ সেকুলারাইজেশন। এই সেকুলারাইজেশন মুভমেন্টের আন্ডারে পৃথিবীর মধ্যে চলছে ওয়েস্টার্নাইজেশন। মানে আমি বাংলাদেশে থাকবো কিন্তু চিন্তা করব কাদের মতো, পশ্চিমা বিশ্বের মতো। এবং সেটা অনেকাংশে বাস্তবায়িত হয়ে গেছে। আপনার ছেলেকে জিজ্ঞেস করেন বাইরে নিয়ে গেলে কি খাবে, আগে আমরা গোস পরোটা অনেক আগে গরুর মাংস আর পরোটা আমাদের জন্য অনেক বড় জিনিস ছিল। বাচ্চাদেরকে পিটাইলেও খাবে না, এখন কি খাবে জানেন? পিৎজা, ফ্রাইস, চিকেন ফ্রাই, এগুলা বাচ্চাদের কাছে ওয়েস্ট একটা স্বপ্নের জায়গা এবং তারা এগুলাতেই অভ্যস্ত। আমাদের ড্রেস আপ, আমাদের গেট আপ, আমাদের কথাবার্তার ধরন, যেমন কিছুদিন আগে বাংলাদেশের একটা রেস্টুরেন্টে ঢুকেছি রাতে খাওয়ার জন্য, প্রায় 12-13 জনের আমাদের যুবক ভাইয়েরা বের হচ্ছেন। আমি ঠিক আমেরিকার মধ্যে যেটা দেখি, ইংল্যান্ড ওয়েস্টার্ন কান্ট্রিতে যেটা দেখি, হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে তারা বের হয়, তাদেরকে দেখতেও ভালো লাগে। আমাদের গুলো হঠাৎ করে করে তো, হঠাৎ করে দেখতে কেমন কেমন লাগে। এই যে আপনার কথা বলার মধ্যে কিছু বাংলা কিছু ইংরেজি, আপনার চাল চলন, সাংস্কৃতিক দিক, বুঝতে পেরেছেন, থাকতেছে বাংলাদেশে পুরো আপাদ মস্তক কি বাংলাদেশি? আবার আপনারাই টিভির মধ্যে গিয়ে আমাদেরকে বাংলাদেশ শিখান, আপনারাই টিভির মধ্যে গিয়ে আমাদেরকে সংস্কৃতি শিখান। যাদের ঘরে বাংলা বলা হয় না তারা আবার আমাদেরকে বাংলা শিখাইতে হয়।
আমি আপনার পরিবর্তনটা দেখছেন, এই হচ্ছে ওয়েস্টার্নাইজেশন। এখন এটার মধ্যে পৃথিবীতে প্রায় সকল ধর্ম, কারণ বিজ্ঞানের উন্নতি, টেকনোলজির উন্নতি, সব উন্নতির সামনে সমস্ত ধর্ম মাথা নিচু করে ফেলেছে। ধর্মের পক্ষে আর এই লোড নেওয়া সম্ভব হচ্ছে না। এক ধর্ম, আমাদের ধর্ম, আপনাদের ধর্ম, আমার আল্লাহ কর্তৃক দেওয়া ধর্ম ইসলাম, আমার নবীর দেওয়া কোরআন এবং সবুজ গম্বুজ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেই মসজিদকে তারা তাদের মার্কাজ হিসেবে ব্যবহার করবে। মসজিদের উদ্দেশ্য কি? মসজিদের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের খুঁটি চিপে ধরা। মসজিদের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের অগ্রযাত্রা রোধ করে দেওয়া। মসজিদের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের মধ্যে ফিরকা ফিরকা ফিতনা ফাসাদ সৃষ্টি করে মুসলমানদের ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করা। এটা ছিল মসজিদের উদ্দেশ্য। সেই মসজিদকে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা। বুঝতে পেরেছেন? তো মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে দ্বীন ইসলাম, এটা নিয়ে এমন কিছু কথা বলা যার মাধ্যমে মুসলমানদের মধ্যে ফাসাদের সৃষ্টি হয়। তাহলে আমরা ঐতিহাসিকভাবে একটা ষড়যন্ত্র পেয়েছি, যেটা
Hello hello
মসজিদের মাধ্যমে হয়েছে। নবী এসেছেন, তারা প্রপোজ করেছে, আমরা যুদ্ধে না গেলে আমরা ঘরে বসেছিলাম না, মসজিদ বানিয়ে দিয়ে আর কি মসজিদ আলবাত বানিয়েছে, তবে তো এটা বানিয়েছে আপনাদের ক্ষতি করার জন্য।
hello.
কেন? তো এটা ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে কুফরা, কুফরের উপর। আর কি ওয়া তাফরিকা, মুসলমানদের বৃহত্তর ঐক্যে ফাটল সৃষ্টি করার জন্য। ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে কাজ করছে, বিপক্ষে কাজ করছে, তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য। কয়টা পাইলেন? কুফরান, কুফরকে প্রমোট করবে, তাফরিকা, মুসলমানদের বৃহত্তর ঐক্যে ফাটল সৃষ্টি করবে, ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের বিপক্ষে কাজ করছে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য। ষড়যন্ত্রটাকে নিয়ে করা হলো, সেটা কি? মুসলিম যুব সমাজকে কনফিউজ করানো হবে। প্রথমে চেক করেছে, কারণ ওয়েস্টের একটা নিয়ম হচ্ছে কোন দেশে কোনো কিছু করতে গেলে তারা একটা রিসার্চ টিম করে সেই দেশের সংস্কৃতি, সেই দেশের ধর্ম, সেই দেশের সবকিছু নিয়ে একটা গবেষণা করে। এই গবেষণা করে তারা তাদের প্ল্যান এবং পলিসি বানায়। এখন মুসলমানদেরকে তারা চেক করেছে যে মুসলমানদের শক্তি, ইমানি শক্তির মূল উৎস কোথায়। দেখা গেছে মুসলমানদের ইমানি শক্তির মূল উৎস হচ্ছে মুসলমানদের ইমানের রাজধানী মদিনা শরীফ। মুসলমানদের ইমানের রাজধানী মদিনা শরীফ। আমার ভাইয়েরা শুনলে চায় করে উঠবে, কেন? এই অ্যান্টি মদিনা কথাগুলো শুনতে শুনতে আমাদের এখন ভয় লেগে যায়, একটু মদিনা শরীফ শিরিক হয়ে গেছে এগুলো। আন্নাল ঈমান, বুখারী শরীফের riwayate হয়, বুখারী না মুসলিম শরীফের riwayat। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ রাসূল ইরশাদ করছেন, ঈমান লা ইয়ারিজু ইলাল মদিনা, মদিনার দিকে পলায়ন করবে, কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, যেভাবে সাপ নিজেকে বাঁচানোর জন্য গর্তে পলায়ন করে। ঈমান কোথায় পলায়ন করছে? মদিনা শরীফে পলায়ন করবে। আমিও চিন্তা করলাম, এটা যখন পড়ি আমার সিনা ধরে যায়, কি এমন ঘটনা ঘটবে যে ঈমানের জায়গা 47টি মুসলমানের দেশে হবে না। মুসলমান আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, লাইব্রেরি আছে, কিন্তু ধর্মের নাম দিয়ে, দাওয়াতের নাম দিয়ে আমার রসুলের শানে এত বিয়াদবি করা হবে, নিসবতে আউলিয়া এভাবে কাটা হবে, আলেমেরা বাণীর সাথে এমন বিয়াদবি হবে, ঈমান আর ওই এলাকায় থাকবে না, ঈমান মদিনা শরীফ চলে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে সিদ্ধান্ত হয়েছে ঈমানের রাজধানী মদিনা শরীফ এবং সবুজ গম্বুজ হচ্ছে মুসলমানদের ঈমানি শক্তির মূল কেন্দ্র। সেটাকে আর মুসলমানরা কোন কারণে ঐক্যের বন্ধনে আবদ্ধ? তো তিনটা কারণে মুসলমানদের মধ্যে ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়েছে এবং এই তিন বন্ধনের প্রাণ সঞ্চার করেছে নবী পাকের এশক এবং মহব্বত।
কোন তিনটা জিনিস? তো মুসলমানরা 1400 বছর পর্যন্ত ইমানের ক্ষেত্রে যখন বিভিন্ন প্রশ্ন উঠেছে, কেউ মুতাজিলা, কেউ জাবারিয়া, কেউ কাদরিয়া, কেউ খারিজি, কেউ শিয়া, কেউ রাফিজি, শত শত দলের উদ্ভব। সেই জায়গার মধ্যে কুল কায়নাতের মুসলমান 1200-1300 বছর পর্যন্ত আকীদার ক্ষেত্রে দুইজন ইমামের উপর ঐক্যমত্য পোষণ করেছে। কারা জানেন? ইমাম আবু মনসুর মাতুরিদি এবং ইমাম আবুল হাসান আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই দুইজন হচ্ছে মুসলমানদের আকীদার ক্ষেত্রে কুল কায়নাতের মুসলমান যেই দুইজনকে ইমাম হিসেবে মেনে নিয়েছে। কোন দুইজন? ইমাম মাতুরিদি এবং ইমাম আশআরী। মুসলমানদের ঐক্যের মূল যে জায়গা আকীদার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, যখন পরবর্তী যুগে অনেক প্রশ্ন উঠেছে, এই প্রশ্নগুলা দার্শনিক ছিল। এই প্রশ্নের মাধ্যমে মুসলমানরা কেউ মুতাজিলা হয়েছে, কেউ শিয়া হয়ে গেছে, কেউ খারিজি হয়ে গেছে, কেউ রাফিজি হয়ে গেছে, এক একজন এক এক স্কুলে চলে গেছে। কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলিম উম্মত, যাদের সংখ্যা 95%-এরও বেশি, তারা আকীদার ক্ষেত্রে এই দুইজন ইমামের সাথে ঐক্যমত্য পোষণ করেছে, ইমাম আশআরী, ইমাম মাতুরিদি। ঐক্যের একটা জায়গা। দ্বিতীয়, নামাজ কিভাবে পড়বে? নামাজের কিছু জিনিস আছে ফরজ, কিছু ওয়াজিব, মানে মূল মূল নিয়ে কারো মধ্যে কোনো দ্বিমত হয় নাই, কারো মধ্যে কোনো দ্বিমত হয় নাই। হাত তোলা নামাজের ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা না। আমিন জোরে বলা ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা না। যেগুলা ফরজ আমার নবী ক্যাটাগরিক্যালি বলে গেছেন, উম্মতের মধ্যে ঐক্যমত্য সাধিত হয়েছে। কিছু জিনিস আমার নবী 3-4 রকমের করে করেছেন, 3-4 রকমের করে। আমিন মাঝে মধ্যে জোরে বলেছেন, মাঝে মধ্যে আস্তে বলেছেন। এক সময় ইমামে আজম মনে করেছেন যে আমিন আস্তে বলা আমার নবীর সবচেয়ে প্রেফারেবল ছিল, সেই কারণে উনি উনার মাযহাবের মধ্যে আমিনকে আস্তে করে দিয়েছেন। ইমাম শাফিঈ মনে করেছেন আমিন জোরে বলা এটা আমার নবীর প্রেফারেবল ছিল, আমিন জোরে করে দিয়েছে। কিন্তু আমার নবী করেছেন চার মাযহাব, আমার নবীর চার রং ঢং, আমার নবীর বলার ধরনের উপর ঐক্যমত্য পোষণ করেছেন। তো এটা চার রকম হওয়ার কারণে চারটা মাযহাব হয়েছে, যেটা নিয়ে কোনো মতামত হয় নাই। ফরজ, ওয়াজিব, হারাম, এগুলা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, সবাই একসাথে এগুলাকে ফরজ বলেছেন। যেটা নিয়ে আমার নবী দুই বা ততোধিক কথা বলেছেন, এখানে দ্বিমত হয়েছে, মাযহাব অস্তিত্বের মধ্যে এসেছে। সেই তারিখ থেকে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক মুহাদ্দিস বলেছেন, আইম্মায়ে কেরাম তাবেঈন বলে, তাবেঈ বলেছে। তাবেঈ মানে যিনি সাহাবীকে দেখেছেন। তাহলে ইমামে আজম কি আজকের যুগের? আজকের যুগের না। সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত কুল কায়নাতের মুসলমান, 95% মুসলমান কেউ ইমামে আজমের মতো করে করেছে, কেউ শাফিঈর মতো করে করেছে, কেউ মালিকের মতো করেছে, কেউ আহমদ ইবনে হাম্বলের মতো করেছে। চার মাযহাবের উপর কুল কায়নাতের মুসলমান গত 1400 বছর পর্যন্ত ঐক্যমত্য পোষণ করেছে। তাইলে মুসলমান ঐক্যের বন্ধনে কিভাবে আবদ্ধ হয়েছে দেখেন, একটা হচ্ছে ইমান আকীদার ক্ষেত্রে, একটা মাযহাবের ক্ষেত্রে। তৃতীয় নম্বর যেটাকে আমার নবী বলেছেন এহসান। কি বলেছেন? এহসান। হাদিসে জিবরিলের মধ্যে দ্বীনের তিনটা খুঁটি বলেছেন আমার নবী। কয়টা খুঁটি? তিনটা। এই শামিয়ানা যেমন কয়েকটা খুঁটির উপর দাঁড়িয়ে আছে, আমার নবীও দ্বীনকে তিনটা খুঁটির উপর স্থাপন করেছেন। একটাকে বলেছে ঈমান, বিশ্বাসের দিক। আরেকটাকে বলেছে ইসলাম, অনুশীলনের দিক। আরেকটাকে বলেছে এহসান, ভিতরের সৌন্দর্যের দিক। কারণ মানুষের একটা বাহির, একটা বাহির আরেকটা ভিতর। মানুষের ক্রিয়েশনের ক্ষেত্রে ফিচার যেমন, যেভাবে মানুষকে বানানো হয়েছে, প্রত্যেক জিনিসের জন্য আল্লাহ এক একটা জিনিস রেখেছে। এখন এহসান কোনটা? তো এহসান হচ্ছে তোমার ভিতরের বিউটি, ভিতরের সৌন্দর্য, তোমার আখলাক, তোমার ভিতর, তোমার কলবের নূর। তো এহসানের ক্ষেত্রে কুল কায়নাতের উলামা, কুল কায়নাতের মুসলমান গত 1400 বছর ধরে মুসলমান কোন না কোন একজন আল্লাহর ওলির সাথে নিসবত রেখেছে, আল্লাহর ওলির সাথে নিসবত রেখেছেন। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তো পরবর্তী যুগের ওলি, আপনি প্রথম যুগের আল্লাহর ওলি, যাদের পিঠের সাথে তাবেউ তাবেঈনরা লেগে আছে। জুনাইদ বাগদাদি, বায়েজিদ বিস্তামি, ফুদাইল ইবনে ইয়াস, বিশর আল হাফি, জুন্নুন মাসরি, এগুলা হচ্ছে একেবারে প্রথম যুগের আল্লাহর ওলি। গত 1400 বছরের উলামায়ে কেরাম কোন না কোন একজন আল্লাহর ওলির সাথে নিসবত রেখেছেন। তাইলে মুসলমানদের ঐক্য এই তিনটা ক্ষেত্রে হয়েছে। আকীদার ক্ষেত্রে মাতুরিদি আশআরি, ইসলামের ক্ষেত্রে চার মাযহাব, এহসানের ক্ষেত্রে আল্লাহর ওলিদের নিসবত, যেটা পরবর্তীতে কাদরি, শাহজালি, সোহরাওয়ার্দী, সেটা আমরা আজকে বলবো 2 মিনিট ইনশাআল্লাহ। এই তিনটা জিনিস মিলে মুসলমানরা ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়েছে। এই তিনটার রূহ ছিল আশকে রাসূল, এই তিনটার রূহ ছিল আশকে রাসূল। কার থেকে শিখেছে মুসলমানরা? সাহাবায়ে কেরামের কাছ থেকে। কার থেকে? সাহাবায়ে কেরামের কাছ থেকে। আমার নবীর, ও ভাই, আমার নবীর থুতু মুবারক নিয়ে বুকে বুকে লাগিয়েছেন সাহাবায়ে কেরাম। আপনি করবেন?
একটা মানুষকে বলতে কখনো শুনি না। আমার ভাই যারা শায়েখ বিভিন্ন ধরনের কথা বলেন, বুখারী মুসলিম শরীফ থেকে আপনি একদিন পারেন না মানুষ আমাদের ভাইদেরকে বলতে যে আমার নবী ওয়াল্লাহি মা তানাখামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান, আমার নবী যখন শ্লেষা ফেলতেন সাহাবায়ে কেরাম নিয়ে মুখে বুকে লাগিয়েছেন, ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, একবার মাথায় আসে না এগুলো। এই যে আপনি মহব্বত, মহব্বতকে তো মাপা যায় না, ওজনও দেওয়া যায় না, মহব্বতকে বোঝা যায়, কিছু কাজের মাধ্যমে বোঝা যায়। তো সাহাবায়ে কেরামের মহব্বতের বহিঃপ্রকাশ কি? থুতু নিয়ে মুখে আর বুকে লাগানো, এটা তাদের মহব্বতের বহিঃপ্রকাশ। এটা দিয়ে বোঝা যায় না মহব্বত কোন জায়গায় ছিল। অজুর পানি নিয়ে নেওয়া, এটা দিয়ে বোঝা যায় না। চুল মুবারক সংরক্ষণ করা, সাহাবায়ে কেরামের মতো আবু উবাইদার মতো সাহাবী যদি বলে যে আমার নবীর একটা চুল মুবারক আমার সাথে থাকলে আমি দুনিয়া আখিরাতের উত্তম সম্পদ বলে মনে করতাম। আপনি দেখছেন মহব্বত কোন জায়গার মধ্যে। আমার ভাই, আপনার সাথে আমার এগুলা নিয়ে দ্বিমত থাকতে পারবে না, এগুলা মুসলমানদের একমতের জায়গা। আপনি মহব্বত কিভাবে প্রকাশ করবেন সেটা আপনার বিষয়, কিন্তু আমার মহব্বত, এই যে ঈদে মিলাদুন নবী করা, এই যে আমার নবীর কথা বলা, এটা আমার মহব্বতের বহিঃপ্রকাশের ধরন। আপনি আমার সাথে ধরনের মধ্যে দ্বিমত পোষণ করতে পারবেন। আমি আমার মায়ের মাথায় তেল লাগিয়ে দেই, এটা আমার মহব্বতের ধরন, বহিঃপ্রকাশ। আপনি তেল লাগানোর সাথে দ্বিমত পোষণ করতে পারেন, মহব্বতের সাথে পারবেন দ্বিমত পোষণ করতে পারবেন না। ধরন আপনি যা মন চাই করেন। আরেকজন সারা রাত বসে বসে মার মাথা বা বাবার মাথায় এমনি এমনি করে। আমরা সারাদিন বসে বসে বাবার সাথে যখনই সময় পাই কথা বলি, একাকিত্ব যাতে আমার বাবার মধ্যে না আসে। এক একজনের মহব্বতের বহিঃপ্রকাশের ধরন একরকম, কিন্তু পাবেন কোন কায়নাতের ইতিহাসে কোন প্রজা তাদের রাজাকে, কোন স্বাভাবিক কর্মী তাদের নেতার প্রতি এহেন সম্মান প্রদর্শন করেছেন? দেখি খুলেন পৃথিবীর ইতিহাস, কোন প্রজা তাদের রাজার থুতু নিয়ে মুখে লাগিয়েছে? কোন প্রজা তাদের রাজার ব্যবহৃত পানি নিয়ে মুখে লাগিয়েছে? কোন প্রজা তাদের রাজার চুল নিয়ে পকেটে নিয়ে নিয়ে ঘুরত? পাবেন। কোন প্রজা তাদের রাজার ঘাম নিয়ে শিশিতে ভরে আতর হিসেবে ব্যবহার করত? এটা সাহাবায়ে কেরাম করেছেন, এটা সাহাবায়ে কেরাম করেছেন। তাহলে এশকে রাসূল ছিল এটার মূল ভিত্তি। হঠাৎ করে হাওয়া এসে গেল, একটা বড় হাওয়া, লু হাওয়া। সেই লু হাওয়া এসে আমাদেরকে কনভিন্স করেছে রসুল পাকের এশক, আদব, মহব্বত এগুলা বলা যাবে না, এগুলা বললে শিরক হবে। এগুলা বলতে বলতে টাকা পয়সা খরচ করতে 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 নতুন প্রজন্ম, যেহেতু জড়বাদী সমাজ, জড়বাদী সমাজের একটা বৈশিষ্ট্য হচ্ছে জড়বাদী সমাজের মধ্যে আদব থাকে না।
চোখের লেহাজ থাকে না, হায়া থাকে না জড়বাদী সমাজের মধ্যে। পাড়া প্রতিবেশী তো দূরের কথা, জড়বাদী সমাজে বাবার দিকে পর্যন্ত ছেলেরা চেয়ে চেয়ে কথা বলে। জড়বাদী সমাজ তো, জড়বাদী সমাজ আমি যদি একেবারে প্লেইন ল্যাঙ্গুয়েজে বলি, তা আমি বলবো জড়বাদী সমাজের ভিত্তি প্রস্তর বেয়াদবির উপর স্থাপিত হয়। কিসের উপর? বেয়াদবি। এটা জড়বাদিতার একটা, আপনি মনে করতে পারেন একটা ক্রাইটেরিয়ান। জড়বাদী সমাজ লোভ থাকবে, জড়বাদী সমাজে লোভ থাকবে, জড়বাদী সমাজে আমি থাকবে, আমি, আমাকে যেতে দাও, আমি। আর যদি ধর্মীয় ইসলামী সমাজ হয়, সেখানে আমি থাকবে না, কি থাকবে? আমরা, আমরা। এখানে প্রতিযোগিতা থাকবে, কারণ এই সমাজের মূল ভিত্তি লোভ, কে আগে যেতে পারে। এখানে প্রতিযোগিতা থাকবে না, সহযোগিতা থাকবে। এখানে লোভ থাকবে, এখানে ইসার তথা আরেকজনকে গুরুত্ব দেওয়া থাকবে। এটা বেহায়া হয়, এটার মধ্যে অনেক বেশি হায়া থাকে। মা বাবার হায়া, বড়দের হায়া, সমাজের বড় বয়সে যারা তাদের হায়া, ছোটদের হায়া, সবার হায়া থাকে। সেই কারণে জড়বাদী সমাজের মধ্যে অস্থিরতা থাকে। কি থাকে? অস্থিরতা। এই সমাজের মধ্যে স্থিরতা থাকে। কেন? কারণ আমার আল্লাহ বলেছেন ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। এই কোরআনের মধ্যে আপনার ভিতরের অস্থিরতাকে কোরআন স্থিরতা দান করে। আপনি দুইটার মধ্যে ফারাক বুঝেছেন তো? এখানে যেহেতু জড়বাদী সমাজ, জড়বাদী সমাজের মধ্যে ইগো থাকে বেশি, ইগো, আমি। আমরা যখন বিভিন্ন জায়গায় দাঁড়াই, আমাদের ছেলেরা যখন দুই একটা ফটো তুলে, স্বাভাবিকভাবে আমাদের মধ্যে যারা সুটেড বুটেড লোক তারা কিন্তু এটা নিতে পারে না, ইগোইস্টিক তো, বুঝতে পেরেছেন? মানে কিন্তু আবার নিজে ওনার সাথে যদি গিয়ে তুলেন এনজয় করবে, বা আপনি যখন আমার সাথে তুলেন, ইগোইস্টিক সোসাইটি, প্রত্যেকে নিজের অস্তিত্ব জানান দিতে চায়, আমি, বুঝতে পেরেছেন? সেই কারণে এখানে সম্মানটা আর থাকে না। আপনি মা বাবার সাথে বেয়াদবি করলে না বেয়াদব হবেন? আপনি আমার নবীর সাথে বেয়াদবি করলে কি বেয়াদব হবেন না বেঈমান হবেন? বেঈমান হবেন। কিন্তু আমি এই কারণে আপনাকে এই কথাগুলো রিপিটেডলি বলছি, কারণ আমি চাচ্ছি না আপনি যেই জায়গার মধ্যে ঢুকে যাচ্ছেন সেই জায়গা থেকে আপনি ঈমান নিয়ে বের হতে পারবেন না। আপনি বলতে আপনি কেমনে জানেন? আমি ভেরি ইজিলি বুঝতে পারি। কেমনে বুঝতে পারি? আপনি চেহারা দেখলে বুঝতে পারবেন আপনার ভিতরে রুহে দিন তথা দিনের রূহ, যেটাকে আমরা এশকে রসুল বলি, সেটা আছে কিনা। যদি এই রূহ আপনার ভিতরে না থাকে, লাখ ইবাদত করেন, আপনার চেহারার মধ্যে গ্লু আসবে না।
আপনার চেহারা ফ্যাকাশে হয়ে থাকবে। আপনি লাইন লাগান মানুষের, আমি আপনাকে হাতে রেখে বলতে পারবো কার ভিতরে আছে কার ভিতরে নাই। কেন? এটা মাওলাই করিমের খাস রহমত। আল্লাহ ওই চেহারাগুলা থেকে গ্লু তুলে ফেলে, নূর তুলে ফেলে, তাদের ওই জন্য ইনফ্লুয়েন্স করার যে ক্ষমতা সেটা তুলে ফেলে। মাওলাই করিম তাদের অ্যাট্রাকশন খতম করে দেন। আপনি এন্তেকালের পরে চেহারা সুরতের মধ্যে যেই একটা তাসির জলওয়া থাকে সেটা মিটিয়ে দেন আল্লাহ, আশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকার কারণে। যাই হোক, আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে শুরু করেছিলাম সেটা ছিল যে রসম রেওয়াজের কারণে আপনারা দেখেন ওরস আমার কাছে আসল হয়ে গেছে, তরিকত, এটাকে আমরা তরিকত নাম দিয়েছি। এবং আমরা এটাও মনে করি যে এই দুই একটা রসম রেওয়াজ পালন করলে তরিকত হয়ে গেছে, তরিকত। আসেন আমরা মূল কথা, যেহেতু হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে আমি কথাটা কোরআনে পাক থেকে শুরু করি সংক্ষিপ্ত আকারে। আমরা আমাদের বক্তব্যের শেষ সময় এসে সালাতুল্লাহ। আপনি আমার একটু ইশারা দিয়ে, কারণ এটা চলতে থাকলে। সালাতুল্লাহ রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, খেয়ালে মা সিওয়া দিল সে মিটা দো ইয়া রাসূলুল্লাহ, হিজাবে जुल्मते बशरी उठा दो या रसूल अल्लाह, सलातुन या रसूल अল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমি মূল কথাটা কোরআনে পাকে একদম শেষের দিকে করে আসব। আমি হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ আমরা কেউ কাদেরিয়া তরিকার, এক একজন এক এক তরিকার। আমরা হুজুর গৌসুল আজমকে জিজ্ঞেস করি, হুজুর আপনি বলেন তরিকতটা কি জিনিস? কিছু কথা আমি অনেকবার বলে ফেলেছি, এই যারা এখানে ভিডিও করতেছে তারা বিরক্ত হয়ে যাবে, তারা বলবে হুজুর এই কথা আমরা আগেও শুনেছি, অনেক দূর থেকে আসছি, আপনি একই কথা আবার বললে ঝামেলা হয়ে যাবে। তাদের কারণে অনেক কথা বলতেও পারতেছি না, কিন্তু নতুন জায়গা। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু উনার তরিকতকে উনি 7টা স্তম্ভের উপর স্থাপিত করেছেন। সেই কারণে আল্লাহর ওলিদেরকে বলা হয় সভ্য সমাজ গড়ার কারিগর।
আপনি যদি আমাকে বলতে বলেন তো আমরা আজকের বিষয়কে এটাও নাম দিতে পারি, সভ্য সমাজ গঠনে হুজুর গৌসুল আজম, এটাও নাম দিতে পারি। সাতটা স্তম্ভের উপর। বাকি আপনি যা কিছু নাম নেবেন সেটা হয় আপনার ঘরের কালার হবে, টাইলস হবে, অথবা কার্পেট হবে, অথবা এয়ার কন্ডিশন হবে। এয়ার কন্ডিশন কমফোর্টের জন্য, কালার সৌন্দর্যের জন্য, আর টাইলসও দেন সৌন্দর্যের জন্য। টাইলস না দিলেও ঘর থাকে, এয়ার কন্ডিশন ছাড়াও পৃথিবীতে মানুষ বাস করে। আসল জিনিস হচ্ছে আপনার ঘরের স্তম্ভ, যেটার উপর এই শামিয়ানা দাঁড়িয়ে আছে। তো তরিকায়ে কাদেরিয়া, এখানে যেমন আপনি বাঁশ দিয়েছেন, তো হুজুর গৌসুল আজম তরিকায়ে কাদেরিয়ার নিচে সাতটা বাঁশ লাগিয়েছে। এর বাইরে আপনি যেটাই বলেন সওয়াব পাবেন, কিন্তু তরিকতের আসল জিনিস, তরিকতের আসল জিনিস কোনটা? হুজুর গৌসুল আজম বলছেন মুজাহাদা। আমি মুজাহাদাটাকে আর ব্যাখ্যা করছি না, একটু পরে কিছু বললে আপনার ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয় আখলাকে হাসানা, সৎ চরিত্র। তৃতীয় আত-তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা। চতুর্থ আশ-শুকর, কৃতজ্ঞতাবোধ। কি বোধ? কৃতজ্ঞতাবোধ। এরপরে আশ-শুকরের পরে আর রেদা, আল্লাহ যখন যে অবস্থায় রেখেছেন সেটার উপর সন্তুষ্ট থাকা। এরপরে কি? আস-সিদক। আস-সিদক কি? ভিতর এবং বাহির এক হওয়া, সত্যবাদিতা। এই কয়েকটা জিনিসের উপর হুজুর গৌসুল আজম নিজের তরিকায়ে কাদেরিয়ার ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন।